মোবাইল সার্ভিসিং এর যাবতীয় কাজ আপনি মাত্র 40 দিনে শেখানোর চেষ্টা করেন।
জি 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 ইনশাআল্লাহ। শুধু সার্ভিসিং না, কিভাবে কাস্টমার হ্যান্ডেলিং করবে, কিভাবে ভয় দূর হবে, আমি নতুন মানুষ মার্কেটে যাই কিভাবে কাজ করব, এই ভয় টয় দূর সব করা শেখানো হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা দোকানে কিভাবে একটা সাজাবে, ডেকোরেশন কিভাবে করবে, সম্পূর্ণ শিখিয়ে দেবে।
এগুলো আপনার সাজেশন দেন যে 40 দিন মোবাইল সার্ভিসিং এর কাজটা শেখানোর পর একটা এক্সাম হবে, এই এক্সামের মধ্যে যারা উত্তীর্ণ হবে তাদেরকে কি আপনারা কোনো সার্টিফিকেট দেন?
জি হ্যাঁ ইনশাআল্লাহ সার্টিফিকেট তো অবশ্যই দিব, কারণ থিওরি পরীক্ষা হবে, ওটার উপর ভিত্তি করে সার্টিফিকেট দিব।
সার্টিফিকেট দিয়ে দেন।
যে ভালো রেজাল্ট করলো তার জন্য একটা হট গান থাকবে, প্লাস স্কলারশিপের ব্যবস্থা আছে, যে হ্যান্ড স্কিলে ফার্স্ট হবে তাকে কোর্স ফি পুরোটা ব্যাক করা হবে।
আপনার হাতে কতজন বেকার ভাইকে আপনি এই কাজটা শিখিয়েছেন?
ইনশাল্লাহ আমাদের এখানে 1000 প্লাস, 800 প্লাস, 1000 প্লাস স্টুডেন্ট আছে আমাদের এখান থেকে ট্রেনিং নিয়ে বের হয়েছে এবং মার্কেটে কাজ করে ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, কি নাম আপনার?
হাসান মাহমুদ,
হাসান মাহমুদ। কোথা থেকে আসছেন?
নোয়াখালী থেকে।
কাজটা শেখার পরে কি মনে হচ্ছে, পারবেন? আপনার টার্গেট কি দেশের বাইরে যাবেন নাকি আপনি গ্রামে গিয়ে একটা সার্ভিস সেন্টার খুলবেন?
আলহামদুলিল্লাহ। দেশে কিছু করার ছিল।
দেশে কিছু করার চিন্তা ভাবনা আছে?
আমাদের ঠিকানা হলো সাভার জাতীয় স্মৃতিসৌধ, ঢাকা নবীনগর, পল্লী বিদ্যুৎ পূর্ব ডেন্ডাবর কবরস্থান রোড অবস্থিত আমার নিজের বাসভবন। এখানে চলে আসবেন এবং কি স্ক্রিনে দেওয়া নাম্বারে পুরো ডিটেলস জেনে নেবেন।
রাইট, ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বারটা স্পষ্টভাবে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে চলে আসার জন্য শেয়ার দিয়ে নাম্বার রেখে দিতে হবে। সাভার স্মৃতিসৌধের এখানে এসে কল দিলে আপনাকে রিসিভ করা হবে, ওখানে ওনার অনেক লোক আছে। তো ভাই, আপনি যেটা বললেন যে মোবাইল সার্ভিসিং এর যাবতীয় কাজ আপনি মাত্র 40 দিনে শেখানোর চেষ্টা করেন।
জি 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 ইনশাআল্লাহ।
আচ্ছা, মোবাইল সার্ভিসিং এর কাজটাকে মানে আপনারা কিভাবে শেখান, মানে সিলেবাস তৈরি করেছেন কি?
জি সিলেবাস তৈরি আছে একদম প্রথম ক্লাস থেকে একদম 22, 23, 24টা ক্লাস পর্যন্ত সিলেবাস আছে।
সিলেবাস আছে, এই সিলেবাসটাকে কি আবার দুইটা ভাগ করছেন, বেসিক অ্যাডভান্স।
জি জি অ্যাডভান্স।
বেসিকে কি কি কাজ শেখান আপনারা?
বেসিকে তো সিম্পল জিনিস, খোলা ফিটিং এর কাজটা, কিভাবে একটা মোবাইল খুলবে, ডিসপ্লে নষ্ট হলে কিভাবে চেঞ্জ করবে, আঠা কিভাবে লাগাবে, camera, charging port, headphone jack, তারপর কানেক্টর, এটি বেসিক লেভেল।
হ্যাঁ, এগুলো বেসিক কাজ। আর অ্যাডভান্স ক্রিটিক্যাল কাজ,
অ্যাডভান্স থাকতেছে ডায়াগ্রাম, ক্রিটিক্যাল ডায়াগ্রাম মাধ্যমে কোন একটা সার্কিট কোন লাইনটা কই গেছে, কেন গেছে, কোন জায়গাতে কোন পর্যন্ত ভোল্টেজ আছে, কত থাকলে কাজ করবে, কত না থাকলে কাজ করবে না, তারপর পাওয়ার সাপ্লাই দিয়ে রিডিং অনুযায়ী কিভাবে কাজ করবে, মাল্টিমিটার দিয়ে কিভাবে রুম নির্ণয় করবে, মানে মোট কথা অ্যাডভান্স আইসি রিভিলিং সহকারে।
এই কাজগুলো হলো অ্যাডভান্স। এই বেসিক আর অ্যাডভান্স দিয়ে একটা সিলেবাস তৈরি করেছেন।
জি জি
এই সিলেবাসটাকে 40 দিনের ক্লাসের মাধ্যমে আপনাদের যারা স্টুডেন্ট আছে তাদেরকে শেখানোর চেষ্টা করেন।
জি জি জি
40 দিন পরে তারা নিজেরা গিয়ে একটা ট্রেনিং সার্ভিস সেন্টার খুলে তারা মোবাইল সার্ভিসিং করতে পারে।
হ্যাঁ ইনশাআল্লাহ। এর মধ্যে ইনশাআল্লাহ শুধু সার্ভিসিং না, কিভাবে কাস্টমার হ্যান্ডেলিং করবে, কিভাবে ভয় দূর হবে, আমি নতুন মানুষ মার্কেটে যাই কিভাবে কাজ করব, এই ভয় টয় দূর সব করা শেখানো হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং কি ব্যবসা কিভাবে দোকান, একটা দোকানে কাভার, গ্লাস, হেডফোন, ব্লুটুথ, একটা দোকানে কিভাবে একটা সাজাবে, ডেকোরেশন কিভাবে করবে, সম্পূর্ণ শিখিয়ে দেবে।
এগুলো আপনার সাজেশন দেন। আচ্ছা, 40 দিন পরে এনারা যে কাজটা শিখলো ভালোভাবে, আপনি কিভাবে বলছেন?
এটা পরীক্ষার মাধ্যমে প্রত্যেকটা জিনিস পরীক্ষা হবে।
আর পরীক্ষার মাধ্যমে।
ওনাদের এরকম বাটন আমরা কাজ শিখেছি, আমরা পরীক্ষা নেওয়া হয়নি, প্রত্যেকটা পরীক্ষা লাস্টে নেওয়া হবে।
মানে আপনি বলছেন যে 40 দিন মোবাইল সার্ভিসিং এর কাজটা শেখানোর পর একটা এক্সাম হবে, এই এক্সামের মধ্যে যারা উত্তীর্ণ হবে তাদেরকে কি আপনারা কোনো সার্টিফিকেট দেন?
জি হ্যাঁ, ইনশাল্লাহ সার্টিফিকেট তো অবশ্যই দিব, কারণ থিওরি পরীক্ষা হবে, ওটার উপর ভিত্তি করে সার্টিফিকেট দিব।
সার্টিফিকেট দিয়ে দেন। আচ্ছা, ধরেন কেউ খুব ভালো রেজাল্ট করলো, সেক্ষেত্রে তার জন্য কি সুযোগ থাকবে?
যে ভালো রেজাল্ট করলো তার জন্য একটা হট গান থাকবে, প্লাস স্কলারশিপের ব্যবস্থা আছে, যে হ্যান্ড স্কিলে ফার্স্ট হবে তাকে কোর্স ফি পুরোটা ব্যাক করা হবে।
আচ্ছা, মানে 40 দিনে কাজ শেখার জন্য তার যে খরচটা, এই খরচটা সে যদি পাশ করে সম্পূর্ণ ফেরত পাবে।
হ্যাঁ, ফ্রি, একদম ফ্রি, একদম ফ্রি
মানে ধরেন 25,000 টাকা যে জমা দিল, 25,000 টাকা তাকে ফেরত দিয়ে দিবেন সে যদি ফার্স্ট হয়।
নিয়ে যাবে পুরোটা ফার্স্ট হয়।
আচ্ছা, বুঝতে পেরেছি। এখন কথা হচ্ছে এখানে যারা দূর দূরান্ত থেকে আসবে তারা মানে থাকবে কোথায়, খাবে কোথায়?
থাকার জন্য ব্যবস্থা, থাকার জন্য কোনো টাকা লাগবে না,
মানে এখানে থাকাটা সম্পূর্ণ ফ্রি, খাবে কয় টাকা দিয়ে?
ফ্রি। খাবে মাত্র দৈনিক 116 টাকা সামথিং, মানে মাসে 3500 টাকা আসে,
মাসে 3500 টাকা খরচ হবে দুই বেলা খাবারের জন্য।
দুই বেলা খাবার।
আচ্ছা, বুঝতে পেরেছি। এখন কথা হচ্ছে আপনার এখানে অ্যাডমিশন নেওয়ার সিস্টেমটা আসলে কি?
সিস্টেম হলো আমাদের বেসিক টু অ্যাডভান্স, যদি বেসিক নেয় তাহলে 15,000 টাকা, কোনো ডিসকাউন্ট নাই 20 দিনে। অ্যাডভান্স হলে 20,000 টাকা, কোনো ডিসকাউন্ট নাই। যদি দুইটা একসাথে নেয় তাহলে ডিসকাউন্ট আছে মাত্র 25,000 টাকার মধ্যে কোর্সটা। এই 25,000-এর মধ্যে 2,000 টাকা দিয়ে সর্বপ্রথম বুকিং দিতে হবে, বাকি 23,000 টাকা সরাসরি আইসো দিতে পারবে, না হলে অন্তত 13,000 টাকা দিবে, 13 আর 2 15,000 টাকা, আর বাকি থেকে 10,000।
আচ্ছা,
এই 10,000 টাকা 10 দিনের মধ্যে দিয়ে দিতে হবে। আর খাবার যদি খায় তাহলে খাবারটা ওই 13,000 টাকার সাথে দিয়ে দিবে। আর সম্পূর্ণ ডিটেলস ফোন দিলে বলে দিবে ইনশাআল্লাহ।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা আসলে এই মোবাইল সার্ভিসিং এর কাজগুলো শিখতে যাচ্ছেন, আমি একজন আপনার স্টুডেন্টের সাথে কথা বলে আমি ভিডিওটা শেষ করে দিব। ওকে, এখানে ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
কি নাম আপনার?
হাসান মাহমুদ,
হাসান মাহমুদ। কোথা থেকে আসছেন?
নোয়াখালী থেকে।
নোয়াখালী থেকে আসছেন। এই জায়গার সন্ধানটা পেলেন কিভাবে?
ভিডিওর মাধ্যমে যে প্রথম আমার ভাইয়া দেখছে, এরপর আমাকে বলছে, ওরা আর ভালো করে যাচাই বাছাই করছে, আমিও করছি।
কি আপনি দেখেছেন ভিডিও? আচ্ছা, আপনার ভাইয়া প্রথমে দেখেছে, আপন ভাই দেখে আপনাকে কি বললো যে এটা করতে পারবে কিনা দেখ, এরকম কিছু
জি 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 আমাকে বলছে। আর আগ থেকে পরিকল্পনা ছিল যে মোবাইলের কাজ শিখবো, হ্যাঁ শিখাবে।
শিখাবে আপনাকে? আচ্ছা, সে কোথায় থাকে?
সে আমাদের এলাকাতে এমনি দোকান করে, আমাদের দোকান।
দোকান করে। আচ্ছা, তাহলে আপনি কি আপনার ভাইয়ার স্বপ্ন নিয়ে এখানে আসছেন?
আমারও স্বপ্ন আছে, ওনাদেরও স্বপ্ন আছে।
ওনাদেরও স্বপ্ন আছে যে আমার ভাইটা কিছু করুক লাইফে। ওকে, কাজটা শেখার পরে কি মনে হচ্ছে, পারবেন?
আলহামদুলিল্লাহ।
পারবেন না?
জি,
আচ্ছা, আপনার টার্গেট কি দেশের বাইরে যাবেন নাকি আপনি গ্রামে গিয়ে একটা সার্ভিস সেন্টার খুলবেন?
দেশে কিছু করার ছিল।
দেশে কিছু করার চিন্তা ভাবনা আছে। দেশে যদি আপনি একটা সার্ভিসিং সেন্টার খোলেন তো দেখা যায় মোবাইল সার্ভিসিং করে এবং আদার্স যে অ্যাক্সেসরিজ, দেখা যায় মোবাইলে ব্যাক কভার, পলি, চার্জার, তারপরে হেডফোন, এগুলো সেল করেও কিন্তু প্রতি মাসে 20,000 টাকা আর্নিং করা সম্ভব। এখান থেকে 20, ওখান থেকে 20 আসলে 40,000। এনাফ। মা বাবার সাথে থাকলেন, আপনি দেশেই থাকলেন, তাই তো?
জি,
আচ্ছা, আপনি পড়াশোনা করেছেন কতটুকু?
আমি এবার 26-এ এসএসসি পরীক্ষা দেব।
এসএসসি পরীক্ষা দিবেন। তা আমি যেটা বলতে চাচ্ছি যে আপনার বয়স অনেকে আছেন এখনো বেকার, আপনার ভাই ব্রাদারে তো আছে, ফ্রেন্ড সার্কেল আছে, তাদেরকে কি বলবেন?
জি জি জি, ভাই ফ্রেন্ড তাদেরকে বলবো যে যদি মোবাইলের কাজও না শিখাও, তা হাতের কাজ শিখাও, তা ভবিষ্যতে ভালো কিছু করতে পারবে।
রাইট, ঠিক আছে মাহমুদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা যারা আসতে যাচ্ছেন, আমি ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউটের সব ধরনের নাম্বার স্পষ্টভাবে দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। আর এখানের যিনি ট্রেনার এখন রানিং আছেন, আমি তার সাথে একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, সবসময় আসলে আমি আপনাকে দেখি, আপনাকে দেখলে আমার ভালো লাগে যে আপনি এটা একটা সেবা দিচ্ছেন আপনি, মানে বেকারত্ব বিমোচনে আপনি কিন্তু বাংলাদেশে একটা ভূমিকা পালন করতেছেন।
জি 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 অবশ্যই।
আপনার হাতে কতজন বেকার ভাইকে আপনি এই কাজটা শিখিয়েছেন?
ইনশাল্লাহ আমাদের এখানে 1000 প্লাস, 800 প্লাস, 1000 প্লাস স্টুডেন্ট আছে আমাদের এখান থেকে ট্রেনিং নিয়ে বের হয়েছে এবং মার্কেটে কাজ করে ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা। অনেকে ট্রেনারের ব্যাকগ্রাউন্ডটা জানতে চায়, আমি একটু জানতে চাচ্ছি আসলে এই লাইনে আপনি কিভাবে আসলেন?
আমার হচ্ছে জি, আমার এখানে আসা, আমি ইলেকট্রিক্যাল জগতে কাজ করতাম এবং জি ইলেকট্রিক্যাল থেকে ডিপ্লোমা কমপ্লিট করছি আমি।
আচ্ছা আচ্ছা, আপনি কি ডিপ্লোমা করেছেন? ডিপ্লোমা কমপ্লিট করেছেন, আচ্ছা হ্যাঁ, করার পরে
জি, করার পরে আমি ইলেকট্রিক্যাল জগতে 7 বছর কাজ করছি।
আচ্ছা আচ্ছা, প্র্যাকটিক্যাল কাজ করেছেন।
তারপরে এখানে জি প্র্যাকটিক্যাল কাজ করেছি।
প্র্যাকটিক্যাল কোন কাজগুলো করেছেন আপনি?
আমার ইলেকট্রিক্যাল ধরেন বাটন ফোনের যে এর আগে যে কাজগুলো ছিল ওগুলা করছি।
হ্যাঁ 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 হ্যাঁ
করার পরে আমাদের যে ঘর ওয়ারিং এর যে কাজগুলো আছে ইলেকট্রিক্যালের, যেমন ধরেন ফ্যানের কয়েল বান্ধা, মোটর বান্ধা, মোটর ফিটিং, ফ্যান ফিটিং, এগুলা।
হ্যাঁ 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 হুম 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 এগুলো করেছেন। এরপরে এখন মোবাইল সার্ভিসিং ট্রেনিং সেন্টারে ট্রেনিং দিয়ে যাচ্ছেন বা শেখাচ্ছেন কাজগুলো।
জি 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 না,
আচ্ছা, কি মনে হচ্ছে এই পেশাটায় মানুষ কেন আসবে?
এই পেশা নিয়ে আসবে আসলে আমাদের এখানে এখন যে ডিজিটাল যে যুগটা চলতেছে, এখন আমাদের এখানে প্রত্যেকটা জিনিসের কনসেপ্টে ফোনটা বেশি মানুষ ইউজ করে এবং এর পিছনে যদি আমরা সময় ব্যয় করতে পারি বা সময় দিয়ে যদি ভালো একটা টেকনিশিয়ান করতে পারি, তাহলে অবশ্যই আমাদের একটা যদি রিজিকে থাকে তাহলে অবশ্যই আল্লাহর রহমতে এটার পিছনে যদি সময় দিই তাহলে ইনকামটা আমাদের অনেক বেশি হয়।
হুম, ইউজ করে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কারণ এখানে কাজ সম্পূর্ণ করলে আমাদের টেকনিশিয়ান যদি সম্পূর্ণভাবে গড়ে উঠাইতে পারি তাহলে ওরা মার্কেটে গিয়ে ভালোভাবে কাজ করতে পারলে ওনাদের ইনকাম প্রসেসটা বেশি হয়।
হুম হুম,
জি, মোহাম্মদ সবুজ রানা।
আচ্ছা, রাইট, ঠিক আছে। কি নাম বললেন যে ভাই আপনার? সবুজ রানা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি অবশ্যই আরো কাজ শিখাবেন, আরো নতুন নতুন ভাইরা আসবে, সবাই স্বপ্ন নিয়ে আসবে, আপনি স্বপ্ন পূরণে তাদেরকে সহযোগিতা করবেন।
ইনশাআল্লাহ।
তো যারা এখন আপনারা আমাদের সাথে ভিডিওতে যুক্ত ছিলেন, ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দেওয়ার অনুরোধ জানিয়ে আজকের মতো মাহমুদ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।